প্রবাসী স্বামীকে ফাঁসাতে মেয়েকে ব্যবহার, মিথ্যা অপবাদে চাঞ্চল্য চাঁদপুরে। মেয়েকে দিয়ে বাবার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ। শুনলেই গা শিউরে ওঠে, এমন এক ঘটনা ঘটছে চাঁদপুরে। প্রবাসী স্বামীকে ফাঁসাতে নিজের ছোট মেয়েকেই হাতিয়ার বানালেন এক তালাকপ্রাপ্ত স্ত্রী। আর এই ঘটনাই এখন চাঞ্চল্যর কেন্দ্রবিন্দুতে। চাঁদপুর সদর উপজেলার হানারচর ইউনিয়নের গোবিন্দা গ্রামে বসবাস করেন প্রবাসী হালিম জমাদার। তার প্রাক্তন স্ত্রী মরিয়ম বেগম হঠাৎ করেই থানায় অভিযোগ করেন, হালিম নাকি তাদের ছোট মেয়েকে শ্লীলতাহানির চেষ্টা করেছে। প্রথমে খবরটা শুনেই অনেকে হতভম্ব হয়ে যায়, কিন্তু পুলিশ যখন ঘটনাস্থলে যায় ও এলাকাবাসীর সাথে কথা বলে, তখন স্পষ্ট হয়ে ওঠে সত্যিটা। তদন্তে প্রমাণ মেলে অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন। আসলে মরিয়ম বেগম তার প্রবাসী স্বামীকে ফাঁসানোর জন্যই এমন মিথ্যা নাটক সাজিয়েছিলেন। ঘটনার শুরু আরও আগের। স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছিল। সামাজিক সালিশের মাধ্যমে বিচ্ছেদ হয়। কাবিনের টাকা পরিশোধ করার পর স্বামী দুই মেয়েকে নিজের কাছে রাখেন, কিন্তু পরে মরিয়ম আবারও সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করে। তাতে সফল না হয়ে উল্টেও প্রতিশোধের পথ বেছে নেন তিনি। প্রায় 2 মাস আগে হালিম বিদেশ থেকে দেশে ফেরেন। এর পরপরই মরিয়ম চাঁদপুরে এসে ছোট মেয়েকে বাবার বিরুদ্ধে লেলিয়ে দিয়ে থানায় অভিযোগ করেন। স্থানীয়রা জানিয়েছেন, শুধু তাই নয়, তিনি শ্বশুরবাড়িতেও দুর্ব্যবহার করেন। এদিকে মিথ্যা অপবাদে মানসিকভাবে ভেঙে পড়েন হালিম জমাদার। এমনকি একাধিকবার আত্মহত্যার চেষ্টাও করেছেন বলে জানা যায়। তার এই অসহায় অবস্থার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকাবাসী ক্ষোভে ফেটে পড়ে। সবাই একযোগে দাবি জানায়, এমন মিথ্যা অভিযোগের জন্য মরিয়ম বেগমের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এ ঘটনায় মানুষের মনে প্রশ্ন জেগেছে, নিজের স্বার্থে একজন মা কিভাবে নিজের সন্তানকেই ব্যবহার করতে পারে? আবার একই সাথে স্বস্তির বিষয় আছে, পুলিশের সঠিক তদন্তের কারণে সত্য উদ্ঘাটিত হয়েছে আর একজন নির্দোষ প্রবাসী বড় বিপদ থেকে বেঁচে গেছেন। এ ঘটনার শিক্ষা স্পষ্ট, মিথ্যা অভিযোগ শুধু একজন মানুষকে নয়, পুরো পরিবারকে ধ্বংস করে দিতে পারে। তাই সমাজ আজ জোর দাবি তুলছে, এমন অপকর্মের বিরুদ্ধে আইনের কঠোর ব্যবস্থা জরুরি।
অভিযোগ করছি, আমার মেয়ের ধর্ষণ করছে ওর বাবা, নিজের বাবা, একে একে তিনবার।
কবে কবে এই ঘটনা?
এই ঘটনা কবে কবে মানে তিনবার, এই মানে আমি কবে কবে জানি 4 তারিখে, 4 তারিখে এই ঘটনা করছে। করার পর ওর জেঠির কাছে বিচার দিছে, জেঠি।
অভিযোগ করছেন?
জি।
কার কার নামে অভিযোগ করছেন?
করছি আমার শ্বশুরের নামে আর ওই যে আমার হাজবেন্ডের।
আমার ছেলের বউ যে মামলাটা করলো, সেটা কি মিথ্যা ঘটনা?
এটা মামলা করবো কি লিগা, কি অভাবে করবো?
মানে আপনার
এই আমরা জানি যে অনেক বাংচাল উঠেছে, মায়ের লগে মিলে ভূতের বুকে হাত দিছে।
বুকে, বুকে হাত দিছে। আচ্ছা, এটা মিথ্যা না?
হ্যাঁ, আমার পরিবার এই দক্ষিণ পাশে হো না, হেগে উত্তর পাশে হো না। হ্যাঁ, এরপরে কোনো খবর টবর নেই। হ্যাঁ, এরপরে এই আইসা, আইসা আর এরপরে অনে টিয়ার ওয়াট ভরসা রে হারবারে কয়, এই বাংসাল দিয়া মায়ারে কয়, মায়াল বউর বিদ্যু বলে হাত দিছে।
তাহলে এটা তাহলে মেয়ে কেন মিথ্যা কথা বললো? আপনার নাতনি কেন মিথ্যা কথা বললো?
এই তো নাতি ওই যে মাইকেল ভিয়া, মাইকেল হিয়া, তুই এটা কবি, নাহলে তো আমার 10 লাখ টাকা দিতে হইব। এই হিয়া, এটা বাংসাল।
নাতনি তো আপনার কাছেই থাকতো, মার কাছে তো থাকতো না।
না, না, না থাকলেও প্রতি রাত মোবাইল করে, আমরা মোবাইল কিনতাম জানি না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, মোবাইল করে, আমরা মোবাইল কিনতাম জানি না, দুজনের একজনের জানি না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই খালি খালি
তাহলে আপনার বক্তব্য যে এটা মিথ্যা নাকি?
এটা মিথ্যা।
আচ্ছা, আচ্ছা,
এই।
সম্পর্কে যা দেখছি আমরা, আসলে বিষয়টা খুবই দুঃখজনক। এরকম ঘটনা এই এলাকায় হবে, এটা আমাদের এলাকা, আমরা যেই হোক, যদি আমার এর সাথে যদি আমার বাবাও জড়িত থাকতো, তাইলে আমরা এটা তীব্র নিন্দা জানাই সব ইয়ার জন্য। কিন্তু যে ঘটনাটা হইছে, ওনাদের পূর্ব পরিকল্পিত হয়তো আগে আমরা অনেক বিচার হইছে এলাকায়, ওই যার যে ভিকটিম তার নামে অনেকবার বিচার হইছে, অনেকবার ওনার সাথে ছাড়াছাড়ি হইছে, দুই তিনবার বিয়ে হইছে। এখন যেই মেয়েটা, আমার কথা হইলো, যেই মেয়েটা যারে দিয়া যেই একটা পেজে নিউজ করছে, যারে আনাইছে, সে আইসা, আমার কথা হইলো যাচাই বাছাই যদি ওনারা আইনের সহযোগিতা নেয়, আইনে এটা যাচাই বাছাই হইতো। এখন আমরা যে একটা আগে পেজ কইরা ফেলাইছে একটা পেজে, এটা কিন্তু আমাদের এলাকার মানহানি এবং কি আমাদের ওয়ার্ডের মানহানি, ঠিক আছে? এটা পেজের মাধ্যমে ওনাদের ফ্যামিলিটাও এখন মানহানি। ওনারা এখন এই ফ্যামিলিরা ওনারা একটাই জবাব চায়, শুধু সুস্থ তদন্ত, আইনীয়ভাবে এটা যে সুস্থ তদন্ত করা হয়। এটা আমাদেরকেও অনেক হয়রান ইয়ে হয়েছে।
তাহলে এটা পরিকল্পিতভাবে বা
এটা পরিকল্পিতভাবে এই কাজটা, আমরা চাই সুস্থ তদন্ত।
এটা কি
যেই করাইছে, আমরাও কিন্তু ওনাদের কেহ না, আমরা ওনাদের আত্মীয় স্বজন বা আমরা কেউ না।
যার বিরুদ্ধে বিদেশ থাকে, বিদেশ।
হালিম, হালিম। হ্যাঁ, বাহিরে থাকে।
বিদেশ থেকে আইসা।
আমরা ওনার ফ্যামিলিগত সমস্যা থাকতেই পারে, এটার জন্য ওনার যেই ক্ষতিটা হবে, এর চাইতে বেশি ক্ষতি হবে তার মেয়ের।
মেয়ে, রাইট।
যে করছে এই কাজটা, আমরা চাই সুস্থ তদন্তের মাধ্যমে এই কাজটা সুস্থ বিচার হোক।